উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট জন্ম হয় রাখির। স্বাধীনতা দিবসে জন্মেও চিরটাকাল পরাধীনই ছিলেন বঙ্গদেশের মেয়ে রাখি। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট শহরে জন্ম হয় রাখির। সেদিন দেশে এক অন্য চিত্র ফুটে ওঠে। মাঝরাতে রেডিওয় জওহরলাল নেহরু ঘোষণা করেন ভারতবর্ষ স্বাধীন। চারদিকে উৎসবের রোশনাই। রানাঘাটের মজুমদার পরিবারে লক্ষ্মী মায়ের আশীর্বাদ বয়ে জন্ম নিলেন রাখি। বাবা ছিলেন পূর্ববঙ্গের জুতো বিক্রেতা, তার ছিল বিরাট জুতোর ব্যবসা। স্বাধীন দেশে জন্মেও রাখির সঙ্গে স্বাধীনতা শব্দটার খুব একটা সখ্যতা গড়ে ওঠেনি। বয়ঃসন্ধি পেরোনোর আগেই বিয়ে হয়ে যায় রাখির। সাংবাদিক ও চলচ্চিত্র নির্মাতা অজয় বিশ্বাসকে বিয়ে করেন রাখি, কিন্তু বেশি দিন সেই বিয়ে টেকেনি। বিয়ের সময় রাখির বয়স ছিল মোটে ষোলো। আঠেরো বছরে পা দিতে না দিতেই অজয়ের সংসার ছেড়ে বেরিয়ে আসেন রাখি। বিয়ে ভেঙে যাওয়ার পরই সিনেমা জগতে পা রাখেন তিনি। প্রাক্তন স্বামী সিনেমার সঙ্গে যুক্ত, তাই সুযোগ পেতেও অসুবিধে হয়নি। পিতা ও প্রথম স্বামী প্রদত্ত কোনো পদবি তিনি সিনেমায় ব্যবহার করেননি। সে সময় পরিচিত হয়েছিলেন কেবল রাখি নামে। ফের এক সিনেমা নির্মাতার প্রেমে পড়েন রাখি। অজয়ের সঙ্গে বিয়ে ভাঙার আট বছর পর ফের বিয়ে করেন। সেই মানুষটি দারুণ লেখেন, দারুণ ছবি তৈরি করেন, তিনি গুলজার। ততদিনে রাখিও টলিউড ও বলিউডে নিজেকে অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। মুক্তি পেয়েছে তাঁর প্রথম বাংলা ছবি বধূবরণ। ধর্মেন্দ্রর সঙ্গে কাজ করেছেন জীবন মৃত্যু ছবিতে। উনিশশো একাত্তর সালে শশী কাপুরের সঙ্গে কাজ করেছেন শর্মিলি, লাল পাথর, পারসের মতো ছবিতে। রাজেশ খান্নার সঙ্গে শাহজাদা করেছেন, দেবানন্দের সঙ্গে অভিনয় করেছেন হীরা পান্নায়। যে বছর হীরা পান্না মুক্তি পায় সেই একই বছর উনিশশো তিয়াত্তরের পঁচিশ মে গুলজার ও রাখি বিয়ে করেন। গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি হাজির ছিল সেই বিয়েতে। দিলীপ কুমার, রাজেশ খান্না, জিতেন্দ্র, অমিতাভ বচ্চনরা এসেছিলেন সপরিবারে। কিছু সময় পর কন্যা মেঘনার জন্ম হয়। মেঘনার জন্মের এক বছর যেতে না যেতেই রাখি গুলজারের সম্পর্ক আলগা হতে শুরু করে দেয়। যদিও পরবর্তীতে নিজের পরিচয় থেকে কোনোদিন গুলজার পদবি বাদ দিতে পারেননি রাখি। ইন্ডাস্ট্রিতে এও কথিত আছে রাখি ও গুলজার বিচ্ছেদ কেবল গুজব। বিয়ের আগে থেকেই প্রিয়তমা সিনেমায় কাজ করছেন মেনে নিতে পারতেন না গুলজার। তার ইচ্ছেকে সম্মান জানিয়ে মেনেও নিয়েছিলেন রাখি। তবে স্বামীর নির্দেশিত ছবিতে কাজ করার আগ্রহ দেখাতেন। পিঙ্ক ভিলার রিপোর্ট অনুযায়ী রাখির মন নাকি ভেঙেছিলেন গুলজারই। নিজের একটি ছবিতেও রাখিকে কাস্ট করেননি গুলজার। তাঁদের ছোটখাটো কলহের রিপোর্টও প্রকাশিত হয় বিভিন্ন পত্রপত্রিকায়। তারপর এক রাতের ঘটনা পাল্টে দেয় রাখি ও গুলজারের জীবনের কাহিনী। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।